জন্মের পর যদি দেখেন আপনার বাচ্চার পাটা বাঁকা, তাহলে আপনি কি করবেন? আমি ডাক্তার মোহাম্মদ Harun রশিদ প্রামাণিক, আমি একজন অর্থোপেডিক ট্রমা, আর্থ্রোস্কোপি এবং আর্থ্রোপ্লাস্টি সার্জন। আমি প্রতিদিন সন্ধ্যায় চেম্বার করি সাহারা হাসপাতালে। সাধারণত বাচ্চার পা যে কমন কারণে বাঁকা থাকে সেটা হচ্ছে ক্লাব ফুট। বাংলাদেশের প্রেক্ষাপটে এটা খুবই কমন। এই সময় দেখা যায় যে বাচ্চার পাটা একটু ভেতরের দিকে বাঁকা থাকে, পাটা একটু নিচের দিকে থাকে এবং পাটা অনেক শক্ত থাকে, স্বাভাবিক অবস্থা থেকে সোজা করা যায় না। বাচ্চা বাবা মার জন্য একটা প্রিশিয়াস গিফট, সবাই এটা নিয়ে খুবই মানে আনন্দ করে একটা বিষয় মনে করে। বাট যদি সে বাচ্চার সমস্যা থাকে তাহলে পরিবারে দুঃখের ছায়া নেমে আসে। বাচ্চা পা যদি বাঁকা থাকে তাহলে কিন্তু এটার একটি সমাধান আছে এবং সঠিক চিকিৎসা আছে। আপনি যদি সময় মতো অর্থোপেডিক সার্জনের পরামর্শ নেন তাহলেই আমরা প্রথম দিকে বাচ্চাকে অ্যাসেস করে অনেক সময় এক্সারসাইজ দেখাই দিই। ব্যায়াম করলে কিন্তু বেশ কিছু বাচ্চা কোনো প্লাস্টার বা অপারেশন ছাড়া ভালো হয়ে যায়। যাতে ব্যায়াম করলে ভালো হয় না সেসব বাচ্চার ক্ষেত্রে অনেক সময় আমরা প্লাস্টার করি এবং কিছু ক্ষেত্রে অপারেশন লাগে। যদি আপনি সময় মতো ডাক্তারের পরামর্শ নেন এবং সঠিক চিকিৎসা নেন তাহলে কিন্তু আপনার বাচ্চার যে baka pa সেটা কিন্তু সোজা করা সম্ভব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।